নবম শ্রেণীর ইতিহাসের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, প্রশ্নমান এক, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন কে? মূলত এই প্রশ্নের উত্তরটি হবে জর্জ লেফেভর, তবে এই মতে সমর্থন করেছেন ভলতেয়ার, তাই দুটি উত্তরই সঠিক। তোমরা যেমন অপশান থাকবে তেমন উত্তর লিখবে, তবে দুটোর মধ্যে যেটা একটা লিখলেই উত্তরটা ঠিক হবে। কে বলেছিলেন আমি রাষ্ট্র, I am the state? ফরাসি সম্রাট চতুর্দশ লুই। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছিলেন? স্কটল্যান্ডের অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। এখানে বানানটা একটু ভুল আছে, স্মিথ হবে এটা। পরের প্রশ্ন দেখো, ওয়েলথ অব নেশনস গ্রন্থটির রচয়িতাকে বা লেখক লেখককে? Adam Smith. Wealth of Nations এই গ্রন্থটি কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর সতেরোশো ছিয়াত্তর সালে। ফ্রান্সের কয়েকটি কর বা ট্যাক্সের নাম লেখো। দেখো এখানে ফ্রান্সে একাধিক কর প্রচলিত ছিল, যার মধ্যে অন্যতম কয়েকটি কর হলো দেখো টেইলি বা সম্পত্তি কর, ভিংটেমে বা ব্যবসা ও জমি থেকে অর্জিত আয় কর যাকে বলা হচ্ছে সম্পত্তি কর, ক্যাপিটেশন বা উৎপাদন কর, গাবেলা বা লবণ কর, করভি যেটা কিনা বেকার সরি বেগার শ্রম দিতে হতো বা বেগার খাটা, এবং টাইথ হলো ধর্মকর। তোমাদের এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল প্রশ্ন আসতে পারে যে গাবেলা কি বা টাইথ কি বা করভি কি। আমি তোমাদের সুবিধার জন্য সবকটা কর এক জায়গায় করে দিলাম, তোমরা একটু দেখে নিও। তবে প্রশ্ন একসঙ্গে এক নম্বরের এতগুলো একসঙ্গে আসবে না, একটা একটা আসে, যেমন টাইথ কি। তো চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন, the spirit of lodge এবং দি পার্সিয়ান লেটার্স এই গ্রন্থ দুটি কার লেখা? সঠিক উত্তর মন্তেস্কু। কাঁদিত এই গ্রন্থটি কে রচনা করেন? উত্তর ভলতেয়ার। কে ঝড়ের পাখি বা ফরাসি বিপ্লবের জনক নামে পরিচিত ছিলেন? দুটো উপাধি। সঠিক উত্তর ফরাসি দার্শনিক রুশো। তিনি ঝড়ের পাখি এবং ফরাসি বিপ্লবের জনক নামে পরিচিত ছিলেন। The social contract কার লেখা বা কে রচনা করেছেন? সঠিক উত্তর রুশো। জনগণের ইচ্ছায় রাষ্ট্রের উৎপত্তি এটি কে মন্তব্য করেছেন? উত্তর রুশো। ফরাসি বিশ্বকোষের রচয়িতা কে? সঠিক উত্তর ডেনিস দিদেরো। ফ্রান্সের পার্লামেন্ট বা জাতীয় সভার নাম কি? সঠিক উত্তর স্টেটস জেনারেল।
কে কত বছর পর ফ্রান্সের জাতীয় সভার পুনরাহ্বান করেন? মূলত ষোলোশো চোদ্দো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ পর্যন্ত ফ্রান্সের পার্লামেন্ট জাতীয় সভার আহ্বান বা অধিবেশন বন্ধ ছিল। দীর্ঘ একশো পঁচাত্তর বছর পর রাজা ষোড়শ লুই স্টেটস জেনারেলের অধিবেশন ডেকেছিলেন বা আহ্বান করেছিলেন। পরের প্রশ্ন দেখো, ফ্রান্সে বুরবো রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর ত্রয়োদশ লুই। এই প্রসঙ্গে তোমাদের একটি কথা বলি, তোমাদের এই প্রশ্নগুলি তোমাদের ফাইনাল পরীক্ষায় যেমন গুরুত্বপূর্ণ তেমনই তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখো পরবর্তী প্রশ্ন, ফ্রান্সের কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হয়? সঠিক উত্তর পঞ্চদশ লুই। জ্যাকোবিন দলের তিনজন নেতার নাম লেখো। এক্ষেত্রে তোমাদের প্রশ্ন পড়বে জ্যাকোবিন দলের একজন নেতার নাম। আমি তোমাদের সুবিধার জন্য তিনজন নেতার নাম দিলাম, যাতে একটা ভুলে গেলে অন্যটা উত্তর লিখতে পারো। তিনজন হলেন দেখো রোবসপিয়ার, হিবার্ট এবং দাঁতো। অ্যাসাইনেট কি? ফ্রান্সের কাগজি মুদ্রাকে বলা হতো অ্যাসাইনেট। বাস্তিল দুর্গের পতন কবে হয়েছিল? সঠিক উত্তর সতেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাই। ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। তুর্গো কে ছিলেন? তুর্গো ছিলেন ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের অর্থমন্ত্রী। কবে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল? টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল সতেরোশো উননব্বই সালে কুড়ি জুন। নতুন ফরাসি সংবিধানের যে কোনো একজন অর্থমন্ত্রীর নাম লেখো। সঠিক উত্তর নেকার। কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেছিলেন? ডক্টর জোসেফ ইগনেস গিলোটিন এই যন্ত্রের আবিষ্কার করেছিলেন। তার নাম অনুসারে এই যন্ত্রের নাম হচ্ছে গিলোটিন। কত খ্রিস্টাব্দে ফ্রান্সে সন্ত্রাসের শাসন সূচনা হয় বা শুরু হয়? সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সে সন্ত্রাসের শাসন সূচনা হয়েছিল। ফ্রান্সে লাল সন্ত্রাসের নেতা কে ছিলেন? উত্তর রোবসপিয়ার। ভারতের কোন শাসক জ্যাকোবিন দলের অর্থাৎ ফ্রান্সের জ্যাকোবিন দলের সদস্য ছিলেন? ভারতের মহীশূর রাজ্যের শাসক টিপু সুলতান জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন। কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো? ভার্সাইয়ের রাজপ্রাসাদকে। ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব কবে সংঘটিত হয়? ষোলোশো অষ্টাশি সালে। লেতার দা ক্যাসে কি? এটি মূলত একটি বিনা বিচারে গ্রেপ্তারি পরোয়ানা। ফরাসি শব্দ আসিয়া রেজিম কথার অর্থ হলো পুরানো শাসন বা পুরাতন শাসন। অনেক সময় অপশানে শুধু পুরাতন থাকে, পুরাতন নতুন এইভাবে অপশান দেওয়া থাকে, তোমরা সেখানে পুরাতন অপশানটা লিখবে। আমার ইচ্ছাই আইন, এটি কে বলেছিলেন? সঠিক উত্তর ষোড়শ লুই। আমার মৃত্যুর পর ফ্রান্সে প্রলয় নামবে, এই প্রশ্নটি নিয়ে একটি বিতর্ক রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে পঞ্চদশ লুই দেওয়া আছে, কোথাও কোথাও ষোড়শ লুই দেওয়া রয়েছে। সঠিক উত্তরটি হবে পঞ্চদশ লুই।
কবে ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটেছিল? সঠিক উত্তর সতেরোশো চুরানব্বই সালে আঠাশে জুলাই। কোন রাজা শাসনকালে ফরাসি বিপ্লব হয়েছিল? ষোড়শ লুই। ক্যালন কে ছিলেন? ক্যালন ছিলেন ফ্রান্সের অর্থমন্ত্রী। ক্ষমতা বিভাজন নীতির কথা কে বলেন বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেন? মন্তেস্কু। রাষ্ট্রকে বাঁচতে হলে বা বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, উক্তিটি করেছিলেন রোবসপিয়ার। ফরাসি বিপ্লব শুরু হয়েছিল কত সালে? সঠিক উত্তর সতেরোশো উননব্বই সালে। A tale to two cities উপন্যাসটি কার লেখা? উপন্যাসটি লেখা লেখক হলেন চার্লস ডিকেন্স। ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে কাদের বলা হতো? ফ্রান্সের রাজস্ব আদায়কারী কর্মচারীরা ইন্টেন্ডেন্টদের অর্থলোলুপ নেকড়ে বলা হতো। কোন ঘটনাকে ফরাসি বিপ্লবের সূচনা বলে ধরে নেওয়া হয় বা ধরা হয়? সতেরোশো উননব্বই সালে চোদ্দোই জুলাই বাস্তিল দুর্গের পতন বা ধ্বংসকেই ফরাসি বিপ্লবের সূচনা বলে ধরা হয়। কেবল আমি ও দুর্গ জনগণকে ভালোবাসি, এই বক্তব্যে আমি হলেন ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ে। এমিগ্রি কাদের বলা হতো? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের যে সকল যাজক ও অভিজাত দেশ ছেড়ে বিদেশে চলে গিয়ে বিপ্লবের পর আবার দেশে ফিরে এসেছিলেন বা ফিরে এসেছিল, তারা এমিগ্রি নামে পরিচিত ছিল। ফরাসি সমাজ কাঠামোয় প্রথম সম্প্রদায় কারা? ফরাসি সমাজ কাঠামোর প্রথম সম্প্রদায় ছিলেন যাজকরা। তো আমি তোমাদের এই ভিডিওতে মোট পঞ্চাশটি প্রশ্ন রেখেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকের ভিডিওটার জন্য তোমাদেরকে প্লিজ একটি লাইক করতে বলবো, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন। স্যাকুলেত কথার আক্ষরিক অর্থ কী? স্যাকুলেত কথার আক্ষরিক অর্থ হলো প্যারিসের নিম্ন শ্রেণীর বিপ্লবী জনগণ। ফ্রান্সের একটি বৈপ্লবিক নারী সংগঠনের নাম লেখো। ফ্রান্সের একটি বৈপ্লবিক নারী সংগঠন হলো লাফায়েত। জাতীয় সভার নতুন নাম কি? জাতীয় সভার নতুন নাম হলো সংবিধান সভা। ফ্রান্সের লিখিত সংবিধান কবে চালু হয়? ফ্রান্সের লিখিত সংবিধান চালু হয় সতেরোশো একানব্বই সালে। জিরোনিস্ট দলের একজন নেত্রীর নাম লেখো। জিরোনিস্ট দলের একজন নেত্রীর নাম হলো মাদাম রোলা। তো মূলত এই ছিল পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।